সুশীল প্রজেক্ট একটি ম্যানুফ্যাকচার্ড বুদ্ধিবৃত্তিক ফাঁদ এবং আমাদের করণীয়। বর্তমানে সুশীল এই শব্দটি কোনো অর্গানিক শব্দ নয়, বরং এটি সুপরিকল্পিতভাবে ম্যানুফ্যাকচার্ড, ইঞ্জিনিয়ার্ড এবং স্পন্সর্ড এজেন্ডা। আমাদের মগজে এই ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে প্রগতিশীল মানেই সুশীল আর দিনদার মানেই অচ্ছুত। যতদিন আমরা এই সংজ্ঞার শেকল ভাঙতে না পারব, ততদিন উম্মার বুদ্ধিভিত্তিক ভবিষ্যৎ চরম ঝুঁকিতে থাকবে। They didn't just colonize our land, they colonized the dictionary of our values. এই তথাকথিত সুশীল সার্কাস এবং বুদ্ধিভিত্তিক আগ্রাসন বন্ধ করার জন্য আমাদের তিনটি কাজ করতে হবে। এক, সেমান্টিক ডিকলোনাইজেশন। আমাদের নিজেদের মূল্য যাচাই করার জন্য তাদের দেওয়া মানদণ্ড ব্যবহার করা বন্ধ করতে হবে। তারা যখন নিজেদের সুশীল বলে, তখন তারা পরোক্ষভাবে আমাদের অসভ্য প্রমাণ করতে চায়। এই বাইনারি ভাঙতে হবে। আমাদের আদর্শিক ভিত্তি হবে আদব এবং মুরুয়াহ, মর্যাদাবোধ, তাদের সার্টিফিকেট নয়। তাদের পরিভাষার দাসত্ব বর্জন করুন।
আমাদের জেনারেল কারিকুলাম কেন মোল্লারা ঠিক করবে?
শ্রেষ্ঠত্বের মানদণ্ড সেকুলারিজম নয়, বরং তাকওয়া ও বিশুদ্ধ ইলম। Their civility is a case of compromise. আপনি সুশীল হতে চান, বেশ তো, তবে ইসলামিক আদব, মূল্যবোধ ঝেড়ে ফেলুন। দুই, ইন্টেলেকচুয়াল গেট কিপিং। তথাকথিত সুশীলরা টিকে থাকে আপনার হীনমন্যতার উপর। তারা যে ন্যারেটিভ তৈরি করে, যে কনসেপ্ট তৈরি করে, আমরা সেগুলোর সামনে নিজেদের অসহায় মনে করি। আমাদের অবশ্যই এই অসহায়ত্ব থেকে বের হয়ে আসতে হবে। আর এটি কেবলমাত্র তখনই সম্ভব যখন আমরা নিজেরা আমাদের দ্বীন, আমাদের কুরআন এবং সুন্নাহর আলোকে নিজেদের বুদ্ধিভিত্তিক প্যারাডাইম তৈরি করতে সক্ষম হব। এটি কেবল কোনো ধারণাকে সামনে নিয়ে আসা বা আলোচনা করার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদের সেগুলো সমাজে বাস্তবায়ন করতে হবে। We need to live by those values. Only then it will flourish again. এভাবে আমরা যখন নিজেরা নিজেদের বিচরণের জন্য ক্ষেত্র তৈরি করে নিতে সক্ষম হব, তখন আমাদের আর তাদের তৈরি করে দেওয়া বিচরণ ক্ষেত্র প্রয়োজন হবে না, বরং আমরা নিজেরা আমাদের ক্ষেত্র পাহারায় সচেষ্ট থাকব, তাদের যে কোনো বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের মোকাবেলায় প্রস্তুত থাকব, ইনশাআল্লাহ। তিন, ইন্ডিপেন্ডেন্ট ন্যারেটিভ। স্পন্সর্ড মিডিয়া আর সেকুলার থিঙ্ক ট্যাঙ্ক আমাদের মুক্তি দেবে না। অন্যের তৈরি করা মঞ্চে দাঁড়িয়ে আপনি নিজের অধিকার আদায় করতে পারবেন না। আমাদের নিজস্ব মিডিয়া, থিঙ্ক ট্যাঙ্ক এবং শিক্ষা কাঠামো গড়ে তুলতে হবে, যেখানে সুশীল সাজার কোনো দায়বদ্ধতা থাকবে না। আমরা এগুলো কোনো কুইক ফিক্সের কথা বলছি না, বরং আমরা বলছি একটা সোশ্যাল ডেভেলপমেন্টের কথা। মুসলিম হিসেবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নির্ধারণ করে দেওয়া আদর্শ নীতিমালার আলোকে নিজেদের ন্যারেটিভ তৈরি করা, সেই আলোকে নিজেদের এবং নিজেদের সন্তানদের বড় করা, তাদেরকে আমাদের সোনালী অতীতের সাথে পরিচয় করিয়ে দেওয়া। We need to stop asking for a seat at a table that was built to exclude us. Rather, let's build our own.
শেষ কথা, আজকের সেকুলার বুদ্ধিভিত্তিক আগ্রাসন আসলে একটি পচা ডোবার মতো, যা মহাসাগরের ভাব ধরে বসে আছে। আপনি যখন ইমানের আলো জ্বালাবেন, দেখবেন এই সুশীল তকমাগুলো কর্পূরের মতো উড়ে যাচ্ছে। আল্লাহ কতই না সুন্দর করে বলেছেন, আর বলো সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে। নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। Our silence is their strength. Stand tall with the truth. Surely, for the falsehood of the social elite is but a fleeting shadow. যখন আমরা বিশুদ্ধ ইমানে বলিয়ান হয়ে বিশুদ্ধ তাওহিদের আদর্শ অনুসরণ করে অগ্রসর হতে শুরু করি, তখন তার সামনে আর কোনো কিছুই দাঁড়ানোর সামর্থ্য রাখে না। কারণ দেখুন, আল্লাহ বলেছেন, বরং আমি মিথ্যার উপর সত্য নিক্ষেপ করি, ফলে তা মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় এবং নিমিষেই তা বিলুপ্ত হয়। লিখে নিন, আপনি যখন আল্লাহর সামনে সিজদায় মাথা নত করেন, আপনি যখন আল্লাহর বিধানের সুমহান উচ্চতা মাথা পেতে নেন, তখন দুনিয়ার কোনো ইন্টেলেকচুয়াল আপনাকে নিচু করার ক্ষমতা রাখে না। Ask the question, now what?